নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া নাঘাটায় ঘটেছে এক অবিশ্বাস্য ঘটনা। এই গৃহবধূর মানত যেন সত্যি করে তুলল ঈশ্বর নিজেই। প্রার্থনা করতেই তার হাতের মুঠোয় চলে এলো এক বিরল প্রজাতির সাদা কচ্ছপ। গৃহবধূ চন্দনা বিশ্বাসের কথায়, দোকান থেকে ফেরার পথে দেখি কালভার্টের ভেতর একটি গামলার মতো কিছু পড়ে আছে। কাছে গিয়ে বুঝি এক এটা একটা কচ্ছপ। পরিবারের সদস্যরা ধরতে গেলে কচ্ছপটি নদীর দিকে এগিয়ে যায়। তখনই চন্দনা দেবী ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তোকে যদি ধরতে পারি তাহলে নৈহাটির গঙ্গায় ছেড়ে দেব। অবিশ্বাস্যভাবে মানত করার পরই কচ্ছপটি তার হাতের নাগালে চলে আসে। গৃহবধূ কচ্ছপটি সাবধানে ঘরে নিয়ে আসেন। খবর ছড়িয়ে পড়তেই পাড়া প্রতিবেশীদের ভিড় জমে যায় বিরল সাদা কচ্ছপ দেখতে। স্থানীয় বাসিন্দা শ্যামল হালদার জানান, এমন সাদা কচ্ছপ আমার জীবনে কখনো দেখিনি, মনে হচ্ছে যেন অলৌকিক কিছু ঘটেছে। এরপর পরিবারের পক্ষ থেকে খবর দেওয়া হয় কৃষ্ণগঞ্জ থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে বন দপ্তরকে জানায়। বন দপ্তরের কর্মীরা এসে কচ্ছপটিকে নিজেদের হেফাজতে নেবেন বলে জানিয়েছেন। তবে গৃহবধূ চন্দনা দেবীর মন ভারাক্রান্ত, কারণ তিনি যে মানত করেছিলেন সেই কচ্ছপটিকে গঙ্গায় ছেড়ে দিতে পারবেন না। তার কথায়, আমি ওকে বাঁচাতে চেয়েছিলাম, এখন বন দপ্তর ওকে নিয়ে যাবে, হয়তো ঈশ্বরের ইচ্ছাই এমন ছিল। মাজদিয়ার এই বিরল সাদা কচ্ছপকে ঘিরে এখন চাঞ্চল্য পুরো এলাকায়। অনেকেই বলছেন এ যেন সত্যিই এক অলৌকিক ঘটনার সাক্ষী হওয়া। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
আমাদের এলাকায় সচরাচর এত বড় কচ্ছপ কোনোদিন দেখা যায়নি, এই প্রথম দেখা গেল। এমনি আমরা সাধারণত বড় কচ্ছপ দেখেছি সাত আট কেজি, এর বেশি দেখিনি, কিন্তু প্রথম এই এলাকায় বড় কচ্ছপ এই প্রথম দেখা গেল।
প্রশাসন এসেছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিল এবং শুনলাম বন দপ্তরেও খবর হয়েছে, ফোন টোন করেছে।
আপনার নাম?
আমার নাম শ্যামল হালদার, আমি এলাকারই লোক।
আমার সামনে দোকান রয়েছে, টেলার্সের দোকান। ওখান থেকে বাড়ি আসার পথে দেখছি ওইখানে কালো। তা আমি ভাবছি আমার মেয়ে মনে হয় গামলা ফেলে দিয়েছে। গিয়ে দেখি নড়ছে। তারপর আমার শাশুড়িকে ডাকলাম, আমার শাশুড়ি মই দিয়ে নিচে নামলো, ওকে ধরতে গেল, ও চলে গেল ওই গাঙের পানে। তারপর হচ্ছে আমার ননদ নামলো, দিয়ে পারিনি। তারপর আমাকে ডাকলো, দিয়ে আমরা তিনজন মিলে কচ্ছপটাকে ধরলাম।
তো উম, আহ, তারপরে কি হলো?
নিয়ে ওকে কাকে করে বাড়ি নিয়ে আসলাম। বাড়ি আনার পরে থানা আসলেন, গ্রামের সবাই দেখলেন। থানা এসে ওই গোয়াল ঘরে রেখে দিলেন। বন দপ্তরকে খবর দিয়েছে, তারা আসবে, এসে এখন তারা যেটা করবে। আর আমার ইচ্ছা ছিল যে আমি নৈহাটি গঙ্গাতে ওকে ছাড়ার।
আপনি
ওকে ধরার সময় এটাই বলেছিলাম যে তোকে ধরলে খেয়ে নেবে, তুই আমার কাছে আয়, তোকে গঙ্গায় ছেড়ে দিয়ে আসবো।
আপনার নাম?
চন্দনা বিশ্বাস, মাজদিয়া নাঘাটা।
কোন জায়গা?